আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আমি আবেদ আলী। তো আমি এই সপ্তাহে যে কাজগুলো করেছি সেগুলার কিছু আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, তো সবগুলা দেখাতে পারবো না। তো আমার এখানে যেগুলা দেখতেছেন এগুলো হচ্ছে ম্যাক্সি অর্থাৎ নাইটি, আর এই যে পিছনে যেগুলা দেখছেন এগুলা কিছু তৈরি করা আছে আর কিছু তৈরি করতে হবে। তো আমি আপনাদের মাঝে আজকে চলে আসলাম, যে কয়েকটা আমি তৈরি করেছি আজকে ডেলিভারি হয়ে যাবে, তাই আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। তো এগুলার কিন্তু আমি ভিডিও দিয়েছি, গলার ভিডিওগুলা। এখন আমি ফুল যে কামিজটা সেটা আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। আর যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করেন অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটার সাথেই থাকবেন। তো এই যে দেখেন গলাটা, এটা কিন্তু আমি ভিডিও দিয়েছি তৈরি করে, তারপরে এখন কমপ্লিট, এখন আমি তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, আর এই হাতাটাতেও কিন্তু লেস দেওয়া আছে, যে সুন্দর করে লেস দিয়েছি দেখেন, এবং ম্যাচিং কালার সুতা দিয়েছি যেন সুতা কাপড়ের কালারের সাথে মিলে থাকে। তো এখানেও কিন্তু নিচের যে হ্যামটা আছে, নিচের হ্যামটাতে কিন্তু এখানে লেস দেওয়া আছে। তো সব মিলিয়ে এমনিতে অনেক দেখতে সুন্দর লাগতেছে, তো ভাবলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করি। তো আরও একটা আছে, আমি দেখাচ্ছি, এক এক করে দেখাচ্ছি আপনাদেরকে। এক একটা এক এক রকম তৈরি করা হয়েছে। এই যে দেখেন, এটা অনেক সুন্দর গলার ডিজাইনটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এখানেও কিন্তু হাতায় লেসটা দেওয়া হয়েছে, এটা সাদা একটা লেস। তো এই লেসগুলো আপনারা বাজারে কিনতে পারবেন। আর যারা আমার আশেপাশে আছেন তারা অবশ্যই যদি অর্ডার দিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন এখানে কিন্তু হ্যামটা তো লেস দেওয়া আছে, তো সম্পূর্ণই মানে যে যে জায়গায় লেস দেওয়া দরকার সেই সেই জায়গাগুলোতে লেস দেওয়া আছে। আর সবগুলা কিন্তু ম্যাচিং কালার সুতা। এরপরে এই যে আরেকটা আছে, যদি আপনাদের একটুকু ভালো লেগে থাকে তো অবশ্যই যারা আমার আশেপাশে আছেন তারা অর্ডার দিতে চাইলে যোগাযোগ করবেন। আর এখানেও কিন্তু আমি লেস দিয়েছি গলাটা, এই যে এই জায়গাটাতে হাতাও লেস আছে, সবগুলারই হাতায় লেস আছে, কালার ম্যাচিং করে সুতা দেওয়া হয়েছে। এটা নিচটা দেখিয়ে দিচ্ছি এই যে। তো আমি তো মেয়ে মানুষ না, আমি সেরকম গুছিয়ে গাছিয়ে কথা বলতে পারি না, হয়তো আপনাদেরকে কাউকে ভালো লাগতে পারে, কাউকে ভালো নাও লাগতে পারে। তো আমি ড্রেসগুলো একটু আপনাদের মাঝে শেয়ার করলাম। আর এটারও কিন্তু আমি ভিডিও দিয়েছি আপনাদেরকে, তো এখন কমপ্লিট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কমপ্লিট কীরকম লাগে আর অল্প একটু দেখলে কীরকম লাগে। তো কমপ্লিট করার পরে অনেক সুন্দর লাগতেছে। এই যে দেখেন হাতাও কিন্তু লেস দেওয়া আছে সবগুলাতেই। এই যে আবার নিচের যে হ্যামটা আছে, নিচের হ্যামটা তো লেস দেওয়া আছে। এই যে তো সব মিলিয়ে অনেক ভালোই দেখা যাচ্ছে। তো জানি না আপনাদেরকে কেমন লাগতেছে। আর এটা একবারে সিম্পল, এই যে সাগরিকা গলার ডিজাইন দেওয়া হয়েছে, এটা একবারে সিম্পল দেওয়া হয়েছে, এটাতে কোনো লেস নেই, এটার নিচটাতে কোনো লেস নেই। তো দেখেন এখানে কিন্তু দুই পাশে এই যে প্রিন্ট করা আছে, দেখতেই পারছেন, এই পাশে এই পাশে, এই যে। তো যাই হোক, আমি আপনাদের মাঝে এটাও কিন্তু আমি আপনাদেরকে ভিডিও দিয়েছি, গলার ভিডিওটা, এটাও হাতায় লেস দেওয়া আছে, এই যে নিচেও লেস দেওয়া আছে। আমি কমপ্লিট করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপরে দেখেন ওড়নাগুলা তো কিন্তু লেস দেওয়া আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবগুলা ওড়নাতেই লেস দেওয়া আছে। তো ওড়নায় কামিজে লেস দিলে তো অনেক সুন্দর লাগবে। এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটা ওড়না খুলিয়ে দেখাচ্ছি, সবগুলো আমি দেখাচ্ছি না আপনাদেরকে। এই যে ওড়নায় লেস দেওয়া আছে দেখেন। তো আর ভিডিওটা বেশি বাড়াবো না, তো দেখতেই পারছেন। এরপরে এই যে এটা আমি এখন তৈরি করব, এটা নাইটি হবে, অর্থাৎ ম্যাক্সি। আর এই কাপড়টা কামিজ তৈরি করব দুটা লেস দিয়ে। তো আপনাদের মাঝে একটু শেয়ার করলাম, তো কেমন হয়েছে জানাবেন। কেউ যদি আমার আশেপাশে থাকেন, আমাকে অর্ডার দিতে চান, যারা আমাকে চিনেন অবশ্যই অর্ডার দিবেন, যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।